ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাকিস্তানি ভার্সনের কিছু লাক্সারি কাজের 4 পিসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন। প্রত্যেকটা ড্রেসই হবে একদম হচ্ছে পার্টিওয়ার। তো শুরুতেই ভাইদের সব লোকেশন বলে দিচ্ছি। দি ড্রেস স্টোরি অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সরাসরি আসতে চাইলে চলে আসবেন। শপ নাম্বার হচ্ছে 3/10, লেভেল 2, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। আচ্ছা, তো ভাই শুরুতে কোনগুলো দেখাচ্ছেন? এগুলো সবই হচ্ছে সেমই, তাই না?
হ্যাঁ, সবই 4 পিস কোটি।
4 পিসের কালেকশন। ওকে,
হ্যাঁ, শুধু
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ঝাড়খান্ড স্টোনের কাজ হবে, খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। পুরো প্যানেলটা কিন্তু কাজ পাচ্ছেন, ভিতরে ইনার সেট করা আছে। এটা হচ্ছে কামিজটা, তাই না?
নিচের পার্ট, হ্যাঁ, কামিজটা যেটা
আচ্ছা, এটা হচ্ছে কামিজটা, এটার সাথে কোটি আছে, মানে টোটাল 4 পিস একটা কালেকশন। এই যে দেখেন, এই হচ্ছে কোটিটা, লং একটা কোটি পাচ্ছেন, একদম গলা থেকে প্যানেল পর্যন্ত সেম ভাবে কিন্তু কোটিটা কাজ করা।
লং কোটি,
এখানে টার্সেল করা আছে প্লাস, আর কোটির সাথে কিন্তু আপনারা ফুল স্লিভস পাচ্ছেন। এই হচ্ছে স্লিভসটা, পুরোটাই কিন্তু এখানে ঝাড়খান্ড স্টোনের কাজ আছে, একদম ব্র্যান্ডেড একটা কোয়ালিটি থাকবে। এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে প্যান্ট হবে প্লাজো স্টাইলের মধ্যে, নিচের কাজ করা।
আচ্ছা, এই হচ্ছে ওকে প্লাজো কাট একটা প্যান্ট পাচ্ছেন, প্লাস প্যান্টেও কিন্তু ইনার পাচ্ছেন, মানে টোটালি বলতে গেলে এটা 5 পিসের একটা কালেকশন। আচ্ছা, এটার সাথে ওড়না আছে।
হ্যাঁ, এটার সাথে আছে টার্সেল করা আছে। এটা
এই যে এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অল ওভার স্টোন প্লাস হচ্ছে এপাশে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। ওকে, দুই পাশে কিন্তু আবার টার্সেল আছে, সেম টার্সেলটাই ওড়নায় পাচ্ছেন। প্রাইস কত থাকবে এটার?
6000 টাকা ম্যাডাম।
6000 টাকা। বডি কত আছে?
বডি হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত।
জি, এটা কালার হচ্ছে 10টা কালার টোটাল।
ওকে, কালার কয়টা আছে? 10টা কালার। ওকে, কালারগুলো একটু দেখি। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটা আরেকটা কালার। প্রত্যেকটা কালারই আমরা দেখিয়ে দিচ্ছি, মানে প্রথমটা হচ্ছে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, এখন শুধু কালারগুলো দেখিয়ে দিব। প্রাইস সেম থাকবে।
প্রাইস সেম থাকবে।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে next on colour, sea green colour.
হ্যাঁ, Second
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, আর এগুলো সবগুলোর সাথেই কিন্তু আপনারা মানে সালোয়ার, ওড়না, কোটি সব পাচ্ছেন। প্রাইস থাকবে 6000 টাকা।
6000 টাকা।
এগুলো কিন্তু retail price, fixed and final, তাই না?
4 পিস। হ্যাঁ, 4 পিস
আচ্ছা, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু এক্সট্রা একটা প্রাইস আছে। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই পেজের স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ভিউয়ার্স এই কালারটা যদি একটু দেখাই, দেখেন টরে কালার বা সিগ্রিন কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। সবগুলো ড্রেস কিন্তু আপনারা ঝাড়খান্ড স্টোনের পাচ্ছেন। আর এই হচ্ছে প্যান্টটা। আচ্ছা, প্রত্যেকটা প্যান্টে কিন্তু সেম কাজটা থাকবে, প্রাইস থাকবে সেম 6000 টাকা।
6000 টাকা।
বডি হবে 36 থেকে 44 পর্যন্ত।
36 থেকে 44 পর্যন্ত।
ওকে, নেক্সট অন।
কোটিটা আবার কিছু করবেন
ওয়াও, এটা দেখেন জাম কালার, এটা কিন্তু আরও সুন্দর। এটার মানে 10টা কালারই কিন্তু খুব সুন্দর হবে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা একদম হচ্ছে রেডি পাচ্ছেন, জাস্ট নেবেন আর পরবেন, একদম পার্টি ওয়ার। এগুলো সবই হচ্ছে পাকিস্তানি ভার্সন। এ হচ্ছে কোটিটা, মানে এটার কোটিটা দেখেন যে কোনো ড্রেসের সাথে এটা পরা যাবে, তাই না?
এটা আবার একটা জি এক্সট্রা ভাবে পড়তে পারবে।
এই যে এটার হাতাটাও কিন্তু খুবই সুন্দর, একদম ফুললি গর্জিয়াস, প্রাইস সেম।
প্রাইস সেম 6000 টাকা।
শিওর, যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন দেখেন, একদম হচ্ছে কালোর ভিতরে থাকবে, এটাও কিন্তু খুব সুন্দর। এটা আসলে 10টা কালারই কিন্তু খুব সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার, ওড়না, কোটি।
সেম সালোয়ার থাকবে, সেম থাকবে। কোটি, এটা হচ্ছে প্যান্ট, ওড়না, প্যান্টটা এটা প্যান্ট, এটা হচ্ছে টার্সেল করা, চারপাশে ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম।
Price same,
wow, যারা হচ্ছে ডিপ কালার চাচ্ছেন দেখেন ম্যাজেন্ডার কালারটা তো চোখ জোড়ানো একটা কালার, আর এটার প্যানেলটা একটু ডিফারেন্ট, তাই না?
একটু ডিফারেন্ট। হ্যাঁ,
আচ্ছা, মানে প্রত্যেকটা ড্রেস কিন্তু কাজের প্যাটার্নটা একটু চেঞ্জ হবে। এটা হচ্ছে ওকে, এই যে এটা হচ্ছে প্লাজো কাট প্যান্ট পাচ্ছেন, দেখেন কত সুন্দর করে কাজ করা আছে।
শুধু এটাই হবে, এটা একটু চেঞ্জ হবে এখানে, শুধু এই ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
আর এই হচ্ছে কোটিটা দেখেন খুব সুন্দর। আচ্ছা, এই পুরোটাই কিন্তু কাজ করা, এখানে টার্সেল করা আছে, প্লাস হাতায় কাজ থাকবে, প্রাইস থাকবে সেম।
সেম 6000,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো যেহেতু পাকিস্তানি ভার্সন এজন্য রেঞ্জটা কিন্তু একটু বেশি। এই হচ্ছে অনিয়ন কালার, একদম ডিপ অনিয়ন কিন্তু এটা। প্রাইস থাকবে 6000 টাকা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
6000, 36 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা, প্রাইস সেম।
প্রাইস সেম হবে।
এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট, ওকে।
প্যান্ট,
আর এই হচ্ছে কোটিটা, এই দেখেন খুব সুন্দর কিন্তু একটা কোটি পাচ্ছেন, মানে এই কোটিটা যে কোনো ড্রেসের সাথে কিন্তু আপনারা পরতে পারবেন, যেহেতু এক্সট্রা কোটি।
হ্যাঁ এক্সট্রা ভাবে করতে পারবেন।
ওকে
সাথে একটু সেট করে দেখে
ভিউয়ার্স, লাস্ট অন একটা ড্রেস দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটাও কিন্তু আপনারা হাতার পোর্শনটা দেখতেই পাচ্ছেন কত গর্জাস করে কাজ করা আছে। আচ্ছা, এটা অ্যাটাচ, মানে এটার এক্সট্রা কোটি।
অ্যাটাচ করে দিচ্ছি, না না এটা একসাথে আমি সেট করে দিচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা, এটার সালোয়ারও না, এই যে এটা হচ্ছে এটার সালোয়ারটা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা, মানে এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস।
এটা
এটা হচ্ছে ওনাটা টার্সেল করা আছে, খুব সুন্দর একটা ড্রেস থাকবে 6000 টাকা।
হ্যাঁ 6000।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে পারেন ভাইদের শপ। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।